আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সহজ কমন রেসিপি নিয়ে হাজির হলাম। এটার নাম হচ্ছে দুধ সেমাই। এটা কম বেশি সবাই পারেন, তারপরও দেখা যায় কখনো কখনো কারোটা বেশি পাতলা হয় বা কখনো কখনো কারোটা বেশি ঘন হয়। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে একদমই পারফেক্ট হবে। তো যাই হোক, আমি সেমাইটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু সেমাই নিয়েছি। তো এগুলোকে আমি একটু ভেঙে কিন্তু ভেঙে ভেঙে নিয়েছি। আস্ত থাকতে দেখা যায় অনেক বড় থাকে, এটাকে আমি তিন ভাগ করে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। তো এবার ফ্রাই প্যানটার উপর আমি দিয়ে দেবো ঘি। তে সেমাইগুলোকে ঘিয়ে ভেজে নেব। ঘিয়ে ভেজে নিলে সেমাইগুলো খেতে খুবই ভালো লাগে, মানে এতটাই টেস্ট হয় যা বলার মতো না। তো এবার হচ্ছে আমি ঘিয়ের ভেতরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো এ সেমাইগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একটু হালকা একটু লালচে করতে হবে, অতিরিক্ত করা যাবে না। অতিরিক্ত করলে সেমাইয়ের কালারটা আবার ভালো দেখাবে না। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আরও একটু ঘি দেওয়া দরকার, তো আমি হচ্ছে আরেকটু ঘি দিয়ে দিলাম। আর এভাবে হচ্ছে আঁচটা রাখতে হবে একদমই লো আঁচে। আর যদি একটু বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নিচের যে সেমাইগুলো ওগুলো কিন্তু পুড়ে যাবে বা একটু লালচে রকমের হয়ে যাবে। তো এই জন্য তাপটা খুবই লোতে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেমাইগুলো ঘিয়ে একদমই পারফেক্ট হয়েছে, বেশিও না কমও না, মানে ভাজার জন্য যেটুকু দরকার এনাফ। তো আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে প্যানের ভেতরে এক লিটার দুধ দিয়ে দিব। বাট এখানে হচ্ছে আমি এক লিটারই দুধ দিয়েছি, এক লিটার একটু বেশি। আর একটা বোতলে যেটা ছিল এখানে প্রায় হচ্ছে এক লিটার আরও আড়াইশো গ্রামের মতো। আর কিছু গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি, তাও দেখা যায় আধা লিটার পানিতে মানে যতটুকু দরকার ওই পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম। তো এরপরে দিয়ে দিলাম এলাচ আর হচ্ছে দারচিনি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এই এলাচ আর দারচিনিটা দুধের ভেতরে দিয়ে আপনারা দেখা যায় পাঁচ থেকে সাত মিনিট যদি জাল করে নেন সেক্ষেত্রে এই ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ দুধের ভেতরে চলে যাবে। এবার দিয়ে দিলাম চিনি এক কাপ পরিমাণ। এটা হচ্ছে পরিমাণ মতো আপনাদের লাগলে পরবর্তীতে অ্যাড করে নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে সেমাইটা। সেমাইটা দেওয়ার পরে পাঁচ থেকে পাঁচ মিনিট জাল করলেই হয়। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে আবার মিডিয়ামে রেখে তারপরে জাল করেছি। আঁচটা হচ্ছে মিডিয়ামে ছিল।
তো আমার অলরেডি সেমাই কিন্তু ভালোই হচ্ছে আর কি, প্রায় হয়ে আসছে। আমি এখন এটাকে দেখা যায় উঠিয়ে নেব। তো আবার একটু দেখে নিচ্ছি যেটা হয়েছে কিনা। আর এখানে আমার কিন্তু দেখা যায় সেমাইতে আমি ভালোই দুধ ইউজ করেছি, এক লিটার প্রায় আপনার হচ্ছে পৌনে দুই লিটারের মতো গুঁড়ো দুধ নিয়ে। তো হয়ে গেল পারফেক্টলি সেমাই।